সাবস্ক্রাইবার 20 মিলিয়ন। গত মাসে ইনকাম হয়েছে $1765, ইন্ডিয়ান কারেন্সিতে 1,47,000 টাকা। আর যদি বাংলাদেশি কারেন্সিতে এটাকে কনভার্ট করি তাহলে দাঁড়ায় 1,93,000 টাকা, অর্থাৎ প্রায় 2 লাখ টাকা। মাত্র 21 বছর বয়সে এই দরিদ্র পরিবার থেকে এই ভাঙাচোরা স্টুডিওর মাধ্যমেই ধীরে ধীরে সচিন তৈরি করছে তার স্বপ্নের বাড়ি, যেটা তৈরি করতে এখনও পর্যন্ত 23 লাখ টাকা অলরেডি সে খরচ করে ফেলেছে। এছাড়া কিনে ফেলেছে আরও বেশ কিছু জমি, যেখানে এখন তার বাবা নিজেই চাষাবাদ করছেন। এই মুহূর্তে তার দ্বিতীয় যে চ্যানেলটি রয়েছে সেখানে যে পরিমাণে ভিউ আসছে জানলে আপনিও অবাক হয়ে যাবেন। এই চ্যানেলটিতে 48 ঘন্টায় ভিউ আসছে 6 কোটি। আর এই মুহূর্তে যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার চ্যানেলের ওয়াইটি স্টুডিওর স্ক্রিনশট, কোনো রকমের সোশ্যাল ব্লেডের স্ক্রিনশট নয়। আর আজকের ভিডিওতে আমরা সচিনের যে মেইন চ্যানেল, যে চ্যানেলে এই মুহূর্তে 48 ঘন্টায় 3 কোটির উপরে ভিউ জেনারেট হচ্ছে, যেখানে সচিনের এক একটি শর্ট ভিডিও 48 ঘন্টায় 5 মিলিয়ন, 4.8 মিলিয়ন, 4 মিলিয়ন এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করছে মাত্র 48 ঘন্টায়। আজকে ভিডিওতে এই চ্যানেলটি সম্পর্কে ডিটেল ইনফরমেশন তার ওয়াইটি স্টুডিও থেকে আপনাদের সামনে তুলে ধরবো এবং এই ভিডিওটির মাধ্যমে সচিনের কাছ থেকে আমরা জেনে নেব কিভাবে আপনিও একটি শর্ট চ্যানেল তৈরি করে ফার্স্ট চ্যানেলকে গ্রো করতে পারেন এবং এই ধরনের 6 ফিগারে ইনকাম করতে পারেন, অর্থাৎ 1 লাখ টাকার বেশি ইনকাম জেনারেট করতে পারবেন শুধুমাত্র শর্টস ভিডিও বানিয়ে।
ইউটিউবের টাকা দিয়ে আমি জমি নিয়ে দিয়েছি অনেকগুলো, এখন ও কৃষিকাজ করছে।
আচ্ছা,
ওকে বলছি, বাবাকে বলছি তুমি শুধু কৃষিকাজ সামলাও, আমি যত টাকা লাগবে আমি আছি।
যে তোমার চ্যানেলে যত ভিডিও রয়েছে এগুলো তো সব চাইনিজ অ্যাপ থেকে ডাউনলোড করা, চাইনিজ ভিডিও, তাহলে কিভাবে তুমি এগুলোকে বাংলায় কনভার্ট করো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তুমি কি চাইনিজ জানো?
না স্যার, আমি এখন যদি আমি স্পন্সার ভিডিও যদি বানাই তো অনেক টাকা আমি কামাই নিতাম, কারণ আমি 1-2 করোড়ের কাছাকাছি কামাই নিতাম।
সচিন, তোমাকে welcome আমাদের চ্যানেলে ভিডিও এক্সপ্লেনে। কেমন আছো?
ধন্যবাদ স্যার আপনাদের চ্যানেলে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার নামটা সচিন সিংহ, সবাই জানে।
ওকে সচিন, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, যেটা রায়গঞ্জ।
তোমাকে জানতে চাই তোমার বয়সটা কত?
স্যার আমার বয়স এখন চলছে 21 সাল, 21 বছর চলছে।
21 বছর। বন্ধুরা, মাত্র 21 বছর বয়সে সচিনের চ্যানেলটাকে যদি আপনারা দেখেন, দেখুন এই মুহূর্তে সচিনের চ্যানেলের মধ্যে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, 20 মিলিয়ন, ভাবা যায়? মাত্র 1200 ভিডিও পাবলিশ করে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে এই চ্যানেলটি। আর এখানে যদি আপনি ভিডিওতে যান তাহলে শর্ট সেকশনে যদি যাই আমরা, দেখুন এখানে পপুলার সেকশনে গেলে আপনি দেখতে পাবেন, দেখুন 121 মিলিয়ন ভিউ, 91 মিলিয়ন, 88 মিলিয়ন, 82 মিলিয়ন, 81 মিলিয়ন করে ভিউ রয়েছে। এত যে ভিউ পাচ্ছ, কিভাবে শুরু করেছিলে একটু যদি বলো আমাদের দর্শকদের।
তো স্যার আমি তো জানি না এই যখন আমি এই শর্ট চ্যানেল তৈরি করে, অনেক লোক তৈরি করে, তো আমি দেখি শর্ট ভিডিও প্রায় দেখি, তো কিন্তু আমি জানি না যে শর্টের টাকা মেলে। তো যখন আমি এই পডকাস্ট চ্যানেলে আমি ডেলি দেখি, আরও অন্য কিছু পডকাস্ট দেখেছি আমি অন্য চ্যানেলের, তো ওরা নিজে নিজে আর্নিং তুলে ধরে, তো বলেছে এই শর্ট চ্যানেলে আমি এত ইনকাম করি, এত কামাই করি। তো ওই দেখে আমিও একটা চেষ্টা করে দেখেছিলাম, কিন্তু ভালো করে সাকসেস পাইনি, কারণ আমি হিন্দি বলতে পারিনি সেরকম। কিন্তু এখন শিখে গেছি মোটামুটি কোয়া চলে কাম চলার মতো। আর আমি ডেলি কাজ করি, ডেলি ভিডিও আপলোড করি।
তোমার এই চ্যানেলটা তুমি তো শুরু করেছিলে জানুয়ারি মাসের 20শে জানুয়ারি 2022 সালে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তাহলে এখানে চ্যানেল গ্রো করতে কতদিন সময় লেগেছে? মোটামুটি কতগুলো ভিডিও পাবলিশ করার পরে চ্যানেলটা তোমার গ্রো হয়েছে?
স্যার ধরতে গেলে নতুন যে ইউটিউবে আসবে, নতুন যারা ইউটিউবে শুরু করবে তাদেরকে একটু টাইম লাগবে, এটা জানি একটু টাইম লাগবে। যারা পপুলার মানে প্রফেশনাল একটু বলতে পারে হিন্দি কি বেঙ্গলি যে ভাষায় হোক না কেন, যারা প্রফেশনাল একটু বলতে পারে তাদের তো অতটা সময় লাগবে না। যারা নতুন, যারা কোনো কিছু বলতে পারে না, আবার একটুও জানে না, তাদেরকে একটু টাইম লাগবে, ওটা জানি। কিন্তু ধীরে ধীরে ভিডিও আপলোড করবে, ধীরে ধীরে ওর একটা নিজের থেকে একটা প্র্যাকটিস হবে, ডেলি ভিডিও আপলোড করলে শিখে যাবে। কিন্তু যতটা ও ভিডিও আপলোড করবে, যতটা মেহনত করবে চ্যানেলে, ততটাই সাকসেস হওয়ার চান্স আছে।
মানে তোমার কতদিন সময় লেগেছিল এই চ্যানেলটাকে the ludo ফ্যাক্টকে গ্রো করতে?
স্যার আমার সময় তো কম করে 6 মাস, 5 মাস থেকে 6 মাস লেগেছিল। কিন্তু আমার
কতগুলো 6 মাসে কতগুলো ভিডিও আপলোড করেছিলে?
মানে আমার
6 মাসে কতগুলো ভিডিও আপলোড করেছিলে?
6 মাসে আমি 1500-র মধ্যে ক্রস করে দিয়েছি। 1500-র মধ্যে কিছু ভিডিও ডিলিট করেছি, কারণ আমি নিজেই দেখি বাকি ভিডিওগুলো ভালো না, ও তার জন্য আমি ওগুলো ডিলিট করে দিয়েছি।
মানে তুমি ডেলি কটা করে ভিডিও পাবলিশ করো?
প্রথমে তো একটু বেশি করে ভিডিও আপলোড করতাম, প্রথমে আমি 4টা করে ভিডিও আপলোড করতাম, 5টা করে আপলোড করতাম, একটু এখন একটু কমিয়ে দিয়েছি, কারণ আমার দু দুটো চ্যানেল আছে, ওটাতে ফোকাস করছি, তার জন্য বেশি টাইম দিতে পারছি না।
বন্ধুরা, ইউটিউবে শর্টস চ্যানেল কিভাবে গ্রো করবেন জানার জন্য সচিনের কাছ থেকে আমরা আরও টিপস অ্যান্ড ট্রিক্সকে জানবো এবং আজকের ভিডিও দেখতে থাকুন এবং আপনিও এরকম একটা শর্টস চ্যানেল তৈরি করতে পারবেন, যে চ্যানেলের থেকে আপনি কত ইনকাম করতে পারবেন সেটাও আমরা জানবো। সচিন শর্ট ভিডিও থেকে কত ইনকাম করে সেই সম্পর্ক সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আসবো। তবে তার আগে সচিনের কাছে জানতে চাইবো, সচিন তোমার তো কপি পেস্ট ভিডিও সমস্তই, তাহলে এই ভিডিওগুলো তুমি কোথা থেকে পাচ্ছ?
হুম হুম হুম
ইউটিউব থেকে নাকি অন্য কোথাও থেকে পাচ্ছ?
না স্যার, আমি শুরু শুরু প্রথমে তো আমি ইউটিউব থেকে উঠাচ্ছিলাম, ইউটিউব থেকে স্ট্রাইক মেরেছিল, অনেক অনেক লোক মেরেছিল, কিন্তু ভগবানের আশীর্বাদে চ্যানেলটা বেঁচে গেছে। কিন্তু আমি এখন ইউটিউব থেকে ভিডিও উঠাই না, কারণ ইউটিউবে অনেক ক্রিয়েটার আছে যারা স্ট্রাইক মেরে দেয়। আর এখন যারা আমরা সব ক্রিয়েটারগুলো, সবগুলো যারা ফ্যাক্টের চ্যানেল আছে, সবাই এখন একটা চাইনিজ অ্যাপ আছে, যেটা নাম হচ্ছে কোয়াইসু অ্যাপ।
আচ্ছা,
কোয়াইসু অ্যাপ, ওখান থেকে ভিডিও ওঠাই, ফ্রি মিলে, কিন্তু ওটাতে একটু খুবই চান্স কম চান্স আর কি স্ট্রাইক পাওয়ার।
এটা কি ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন নাকি চাইনিজ অ্যাপ্লিকেশন?
না না, এটা থার্ড পার্টি অ্যাপস, এটা হচ্ছে চায়নার অ্যাপস। কারণ চায়না থেকে তো মানে ইউটিউব ব্যান, এদিকে ওদিকে ইউটিউব চলে না, কারণ ওদিকের মানুষগুলো
আচ্ছা,
অ্যাপসে, মানে যারা আমাদের ইন্ডিয়ায় যখন টিকটক ছিল, এরকম একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করতো, তখন এরকম আর কি চায়নার লোকগুলো ওইদিকে আপলোড করছে।
আচ্ছা, তার মানে চায়নাতে যে ইউটিউবটা চলে না, সেই সুযোগে তোমরা ওই অ্যাপ্লিকেশান থেকে ভিডিওগুলোকে ডাউনলোড করছো আর তারপরে সেগুলোকে নতুনভাবে এডিট করে আপলোড করে দিচ্ছ, তাই তো?
হুম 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 হুম।
তাহলে কপিরাইটের সমস্যা তুমি কোনো সময় ফেস করোনি নাকি প্রথম দিকে করতে?
না, কপিরাইটের সমস্যা আমি বেশিরভাগই করিনি, কিন্তু প্রথম প্রথম করতাম, মানে পড়তাম, খুবই সমস্যায় পড়তাম, কারণ আমি কিছু জানি না তখন স্ট্রাইক কোনটা ভিডিও কী স্ট্রাইক বলে, কপিরাইট কী বলে, কিন্তু পড়তাম, খুবই কম কম পড়তাম, কারণ আমি আগেই রিসার্চ করতে দেখতাম, মানে রিসার্চ করে দেখছিলাম তো কোনটা ভিডিও সেভ, কোনটা করলে ভালো, এরকম আর কি। তোমাকে নিজে রিসার্চ করতে হবে।
এখন কি কপিরাইট আসে তোমার চ্যানেলে?
না, এখন কপিরাইট কোনো কিচ্ছু নাই আমার চ্যানেলে, বিলকুল ক্লিন আছে।
এই ভিডিওগুলোকে ডাউনলোড করবার জন্য গুগল প্লে স্টোরে একটা বিশেষ অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে কিউই। আপনি গুগল প্লে স্টোরে ডাউনলোড কিউই লিখে সার্চ করলে আপনি এই অ্যাপ্লিকেশনটিকে দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশনটিকেও আপনাকে ইনস্টল করে নিতে হবে। আর এরপরে ডুইন কিংবা কোয়াশো এই দুটো অ্যাপ্লিকেশনের যে কোনো অ্যাপ্লিকেশন থেকে ভিডিও ডাউনলোড করবার জন্য ভিডিওগুলোকে ওপেন করে নিন এবং ভিডিওর পাশে এই সেকশনটিতে প্রেস করুন। এখানে প্রেস করলেই আপনি ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবেন। আপনাকে ভিডিওর লিঙ্কটাকে কপি করতে হবে আর এই ভিডিও লিঙ্কটাকে কপি করে সরাসরি চলে আসুন আপনি কিউই ভিডিও ডাউনলোডার এই অ্যাপ্লিকেশনটিতে। এই অ্যাপ্লিকেশনটিতে এসে আপনি এখানে এই লিঙ্কটাকে পেস্ট করে দিন আর পেস্ট করে এই বাটনটিতে প্রেস করলে কিন্তু অটোমেটিক্যালি অ্যাপ্লিকেশনটি আপনার এই ভিডিওটাকে কিছুক্ষণের মধ্যে ডাউনলোড করে দেবে। ওকে সচিন, তোমাকে একটা জিনিস জানতে চাইবো। দেখো, নতুন ক্রিয়েটাররা সবাই একটা জিনিস জানতে চাইবে। দেখো, সাকসেস পাওয়ার জন্য কিন্তু অ্যালগরিদম জানাটা, বোঝাটা, অ্যালগরিদম কীভাবে কাজ করে অনুভব করাটা খুব জরুরি।
হুম
ইউটিউবের শর্ট চ্যানেলের অ্যালগরিদম কীভাবে কাজ করে তুমি যদি একটু আমাদের ক্রিয়েটারদের, নতুন যারা ইউটিউবে শর্টস ভিডিও বানাতে চাইছে, দ্রুত গ্রো করতে চায়, তাদের যদি একটু বলো কীভাবে অ্যালগরিদম শর্ট কীভাবে কাজ করে।
হুম। অবশ্যই স্যার, অবশ্যই স্যার। আপনি যে স্যার, আপনি যখন বললেন যে আমরা নতুন একটা ক্রিয়েটার শর্ট চ্যানেল মানে শুরু করলে কবে সাকসেস পাবে, কিন্তু এটার কারণ এটাই যে মানে তোমাকে ট্রেন্ডিং টপিক ফলো করতে হবে, আমরা কোন ভিডিও বা কী ভিডিও ব্যবহার করছি তোমাকে ওইটা ভিডিও ব্যবহার করতে হবে।
একদম
আর এতে তোমারও আমাদের যতটুকু ভিউস আছে তার থেকে তুমি একটু কম পাবে, কিন্তু ভিডিওটা শুরু থেকে তোমার একটু কম আসবে, শুরু থেকে সবারই কম আসে, শুরু থেকে সবারই একটু ডাউন যায় আর হবে, কিন্তু তুমি ধীরে ধীরে ভিডিও বানাবে, আপলোড করতে থাকবে, হয়ে যাবে, একদিন একদিন সাকসেস হবে।
বন্ধুরা, এটা একটা দারুণ ইম্পর্টেন্ট। দেখুন, কোনো কিছু গোপন করে কোনো কিছু বলেনি যে আপনি আসলেই সাকসেস পেয়ে যাবেন।
হুম হুম
সচিন যেটা পরিষ্কারভাবে বলছে যে আপনাকে কনসিস্টেন্সির সঙ্গে নিয়মিতভাবে ভিডিও আপলোড করে যেতে হবে, আর যেটা ট্রেন্ডিং টপিক রয়েছে এই মুহূর্তে যে ভিডিওগুলো চলছে সেই ধরনের টপিক নির্বাচন করে ভিডিও বানিয়ে যেতে হবে।
হুম হুম।
প্রথম থেকে আপনি সচিনের মতন এত ভিউ পাবেন না, কিন্তু ধীরে ধীরে আপনার ভিউ বাড়তে থাকবে এবং ডেফিনেটলি আপনি যদি কাজটা করতে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ইউটিউবে সাকসেস পাবেন।
রাইট রাইট।
সচিন, তাই তো?
স্যার, এটাই তো কারণ যারা আমাদের ফ্যাক্টের চ্যানেলগুলো সবাই একটাই টপিক নিয়ে চলে, সবাই একটাই একটাই টপিক নিয়ে চলে। তার পিছনে আমাদের পিছনে তোমাদেরকেও চলতে হবে, আমাদের যদি 1 মিলিয়ন ভিউ আসে তো তোমাদের 10,000 তো আসবে, ওটাই যথেষ্ট, মানে নতুন চ্যানেল হিসেবে যথেষ্ট।
একদম লাখ টাকার টিপস দিয়ে দিল কিন্তু। যদি সচিনের 1 মিলিয়ন আসে তাহলে আপনার কিন্তু 10,000 আসবেই আসবে, আপনি যদি ফলো করতে পারেন ট্রেন্ডকে।
হুম।
নেক্সট যে কোশ্চেনটা জানতে চাইবো সচিন, কিভাবে তুমি কন্টেন্ট সিলেক্ট করো? কন্টেন্ট সিলেক্ট করবার সময় কি র্যান্ডাম সিলেক্ট করো নাকি তোমার কোনো প্ল্যানিং থাকে যে এই কন্টেন্টটা আমার চ্যানেলে চলতে পারে বা এই কন্টেন্টটা ভালো হবে?
হ্যাঁ স্যার, এটা খুব প্রবলেমের ব্যাপার, কারণ আমি যখন কন্টেন্ট রিসার্চ করি সবাই আমার ভরসা, কারণ আমি সবার থেকে বড় একটা ক্রিয়েটার, তো সবাই আমার ভরসায় থাকে। তো এবার সচিন দা কোন কন্টেন্ট নিয়ে আসছে, তো ওটাই আমি যখন বার করি সবাই আমার পিছনে সেটাই বানায়। তো এখন তো খুবই টাফ হচ্ছে, কারণ এখন মানে আর কি কি বলে মোকাবিলাটা বেশি আর কি, এই যে ক্রিয়েটার হয়ে গেছে অনেক।
এখন কম্পিটিশান অনেক বেশি বেড়ে গেছে, তাই তো?
হুম হুম কম্পিটিশন এখন অনেক বেড়ে গেছে।
তোমার কি স্পেশাল কোনো টিপস আছে যেটা বা ট্রিক্স আছে যেটার থেকে তুমি ভাবো যে হ্যাঁ এই ধরনের কন্টেন্ট আমার চ্যানেলে চলতে পারে বা এই ধরনের কন্টেন্টকে তুমি বেশি প্রেফারেন্স দাও, এরকম কি কোনো ব্যাপার আছে?
হ্যাঁ স্যার, এই কথাটা মানে সঠিক স্যার, কারণ তোমার নিজের চ্যানেলটা তুমি নিজেই একটা এঙ্গেজ করতে পারবে, দেখে একটা বুঝতে পারবে যে আমার অডিয়েন্সগুলো কোন টপিকটা পছন্দ করছে। তুমি মানে তোমার নিজের চ্যানেলটা তুমি ভিডিও আপলোড করছো, তুমি নিজে একটা অনুমান করতে পারবে যে আজকে এই ভিডিওটা আপলোড করলাম, কালকে ওই ভিডিওটা আপলোড করলাম, এই তিন চারটা চার রকমের ভিডিও আপলোড করলাম, কিন্তু কোন টপিকটা চলছে, যেই টপিকটা তোমার চলবে ওই কন্টিনিউ ওই টপিকটা ডালবে আর বাকিগুলো ছেড়ে দেবে, এইভাবে।
বন্ধুরা দারুণ একটা টিপস কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন সচিন যেটা বললো সেটা আরেকবার আমি রিপিট করছি, যারা বুঝলেন না তাদের বলি, আপনাকে ভিডিও পাবলিশ করতে থাকতে হবে এবং ভিডিও পাবলিশ করতে করতে আপনাকে দেখতে হবে যে কোন ধরনের টপিক আপনার চ্যানেলে ভালো পারফর্ম করছে।
হুম হুম হুম।
এবার যে ধরনের ভিডিও ভালো পারফর্ম করছে, যে ধরনের ভিডিওতে ভালো ভিউ আসছে, সেই ধরনের ভিডিও, সেই ধরনের টপিককে কিন্তু আপনাকে কন্টিনিউ করে যেতে হবে, আর তাহলেই দেখবেন যে আপনার চ্যানেল দ্রুত গ্রো করবে। তাই তো সচিন?
হ্যাঁ হ্যাঁ একদম স্যার।
ওকে সচিন, আমরা একটু অন্য বিষয়ে যাব।
হুম হুম।
জানতে চাইবো যে তোমার চ্যানেলে যত ভিডিও রয়েছে এগুলো তো সব চাইনিজ অ্যাপ থেকে ডাউনলোড করা, চাইনিজ ভিডিও, তাহলে কিভাবে তুমি এগুলোকে বাংলায় কনভার্ট করো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তুমি কি চাইনিজ জানো?
না স্যার, আমি বাংলা কনভার্ট করি। এটা একটা গুগল লেন্স একটা সফটওয়্যার আছে, চাইনিজ যে কোনো ভাষাকে আর কি হিন্দি বা বাংলা তুমি ভাষায় কনভার্ট করতে পারো। একটা লেন্স, গুগল লেন্স একটা নাম আছে। তো তোমার যদি প্রথমে টপিকটা যদি বুঝতে না পারো, সেটাতে তুমি সার্চ করে দেখতে পারো, ট্রান্সলেট করে দেখতে পারো।
আচ্ছা
আমাদের যে ভিডিওটা আছে না, ভিডিওটা ট্যাক্স লেখা ওঠে, মানে চাইনিজ ভাষায় ট্যাক্স উঠে, ক্যাপশন উঠে, ওই ক্যাপশনগুলোকে স্ক্রিনশট নিয়ে তোমাকে কপি করে বুঝতে হবে।
আচ্ছা, হুম হুম।
আবার তুমি যদি অত এক্সপার্ট হও, মানে ভিডিও তোমার তো একটা নলেজ আছে না, তুমি যদি অতটাই একটা এক্সপার্ট হও, তাহলে তুমি নিজের থেকে একটা স্টোরি বানাতে পারবে যে আমি একটা যে কোনো একটা ভিডিও দেখলে আমার স্টোরি তৈরি হয়ে যায়।
মানে তুমি এখন কিভাবে স্টোরিটা তৈরি করো? গুগল লেন্স দিয়ে কনভার্ট করে নাকি নিজের আইডিয়া থেকে তুমি এটা স্টোরিটা তৈরি করো?
প্রথমে করতাম স্যার, প্রথমে করতাম, বুঝতে পারি না এই কোন ভাষা, স্ক্রিনশট নিয়ে বুঝতাম। কিন্তু এখন তো যে কোনো ভিডিও দেখলে আমার একটা অনুমান হয়ে যায়, তো এই ভিডিওটা আমি এইভাবে যদি ভয়েস ওভার করি, ভয়েস দিই কি আওয়াজ, নিজের আওয়াজ দিই, তো এইভাবে এডিট করলে সেই হয়ে যাবে, মানে চলে যাবে। একটা নিজের একটা অনুমান লাগায় আমি বলছি।
তুমি যা বলছো নিশ্চয়ই আমাদের ক্রিয়েটারদের জন্য, নতুন ক্রিয়েটারদের জন্য ভীষণ হেল্পফুল হবে।
হুম হুম।
তোমার কাছে জানতে চাইবো নেক্সট যে কোশ্চেনটা, সচিন, এই মুহূর্তে তোমার কটা চ্যানেল চলছে?
এখন আমার স্যার আমার এরকম গ্রুপ আছে যে আমার নিজের ভাই আছে, মানে আমার আর কি পাড়ার যেগুলো ভাই আছে ওদেরকে নিয়ে আমি কাম করাচ্ছি। চ্যানেল তো অনেকই আছে, কিন্তু আমি দুটা চ্যানেল মেন ফোকাস করি। একটা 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 নিজের আছে, তো রিসেন্টলি 4 দিনের মধ্যে ওটা গ্রো হলো। 4 দিনের মধ্যে এরকম 3 মিলিয়ন, 2.5 মিলিয়ন, 2.5 মিলিয়ন ফলোয়ার পুরো হচ্ছে, মানে 2 মিলিয়নের বেশি। তো ওই চ্যানেলে আমি বেশি ফোকাস করছি, এই দা লুডো ফ্যাক্টটা একটু কম ফোকাস করছি।
মানে 4 দিনের মধ্যে 2.5 মিলিয়ন।
হুম হুম হুম।
বন্ধুরা, আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই যে 4 দিনের মধ্যে 2.5 মিলিয়ন সাবস্ক্রাইবার গ্রো করা মানে চারটেখানি ব্যাপার নয়। তুমি এই চ্যানেলের একটা স্ক্রিনশট দিতে পারবে?
হ্যাঁ স্যার নিশ্চয়ই।
ঠিক আছে, তাহলে বন্ধুরা দেখুন, এই যে স্ক্রিনশট লুডো ফ্যাক্ট সচিনের তরফ থেকে আমাদের কাছে এসে পৌঁছেছে। এই স্ক্রিনশটটা দেখলে দেখুন কি পরিমাণে ভিউ আসছে। সচিন, এখানে 60 মিনিটের যে ভিউটা বলো তুমি, কত ভিউ আসছে 60 মিনিটে?
হুম। 60 মিনিটের মধ্যে নতুন চ্যানেলে আমার 60 মিনিটের মধ্যে 30, 40, 45 লাখ আসছে স্যার, 45 লাখ 60 মিনিটের মধ্যে আছে। এর চেয়েও বেশিও হতে পারে, আমি আপনাকে দিয়ে দেবো।
60 মিনিটে বন্ধুরা, 60 মিনিটে 45 লাখ, এটা ভেবে দেখুন, 60 মিনিটে 45 লাখ ভিউ।
আর স্যার
এটা কিন্তু 48 ঘন্টা ভিউ নয়, 60 মিনিটের ভিউ,
একটা ভিডিওতে আমার এরকম ভাইরাল গেছে, ওটা 19 না 20 মিলিয়নের মতো গিয়েছে একটা ভিডিও নতুন চ্যানেলে, কিন্তু ওই একটা ভিডিওতে আমাকে 4 লাখ ভিউ এনে দিচ্ছে, মানে সাবস্ক্রাইবার, সরি সাবস্ক্রাইবার এনে দিচ্ছে।
মানে সাবস্ক্রাইবার মানে দিনে, তাই তো?
হুম, দিনে দিনে 4 লাখ।
দিনে 4 লাখ, সর্বনাশ। ওরে বাপ রে বাপ, এটা তো কল্পনাই করা যায় না বন্ধুরা। আজকে বুঝতে পারছেন তো কত বড় ক্রিয়েটারের সঙ্গে মুখোমুখি হয়েছেন আপনারা। মাত্র 21 বছর বয়স, আর এই অল্প বয়সে সচিন যা করে দেখাচ্ছে, সত্যি কথা বলতে স্কিল ডেভেলপমেন্ট ছাড়া ইউটিউবে কোনো দ্বিতীয় বিকল্প নেই। এই যে দীর্ঘদিন, আর এর জন্য আপনাকে নিয়মিত ভিডিও বানাতে থাকতে হবে। ভিডিও বানালে আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলের অডিয়েন্স কারা, তাদের কি ডিম্যান্ড রয়েছে, তারা কী ধরনের ভিডিও পছন্দ করে। এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কেউ কিন্তু আপনাকে শিখিয়ে দিতে পারবে না। লুডো ফ্যাক্টর সচিন তার পরিশ্রম দিয়ে কিন্তু তার জয়কে ছিনিয়ে নিয়ে এসছে। তার নিজের ইতিহাস সে নিজেই লিখেছে তার পরিশ্রম দিয়ে। সচিন, তোমার কাছে জানতে চাইবো একটা বিষয় যেটা আমাদের সমস্ত ক্রিয়েটাররা, সমস্ত দর্শকরা জানতে চায়, এই মুহূর্তে the ludo ফ্যাক্টের কত ইনকাম হচ্ছে
হুম হুম। তো স্যার আমার ইনকাম বলতে প্রথম প্রথম তো ভালোই হয়েছিল, প্রথমে আমার 4 লাখের উপর কামাই হচ্ছিল, মানে ইনকাম হচ্ছিল 4 লাখের।
Monthly?
Monthly monthly 4 lakh 3 lakh
Monthly short channel থেকে
একই চ্যানেল থেকে।
4 লাখ। যারা বলে যে শর্ট ভিডিওতে, শর্ট চ্যানেল থেকে ইনকাম হয় না, তাদের আরেকবার এই ভিডিওটা দেখা দরকার। 4 লাখ মান্থলি ইনকাম হচ্ছিল, তাহলে এই মুহূর্তে কত হচ্ছে? চ্যানেল তো এখন একটু তুলনামূলকভাবে ডাউন মনে হচ্ছে।
হ্যাঁ একটু ডাউন হয়েছে স্যার, কারণ দুটো চ্যানেল আমাকে মাতে দেখতে হচ্ছে, তার জন্য একটু ডাউন হয়েছে। আর এখন তো কামাইটা মোটামুটি ভালোই করা চলে, এখন 1.5 লাখের উপরেই হচ্ছে।
1.5 লাখই ধরে, 1,50,000, 60,000 এরকম।
সচিন, তুমি পড়াশোনা কতদূর করেছো?
স্যার আমি পড়াশোনা বেশি দূর করিনি, আমি 10 ক্লাস অবধি করেছি, তারপর ছেড়ে দিয়েছি।
আর তোমার বাবা কি করেন?
আমার বাবা কৃষিকাজ করে এখন। তখন আমরা তো অবস্থা খুবই খারাপ ছিল, বাবা বাইরে বিদেশে কাজ করতো। এখন বাবাকে আমি জমি নিয়ে দিচ্ছি, ইউটিউবের টাকা দিয়ে আমি জমি নিয়ে দিচ্ছি অনেকগুলো।
আচ্ছা
এখন ও কৃষিকাজ করছে, ওকে বলছি, বাবাকে বলছি তুমি শুধু কৃষিকাজ সামলাও, আমি যত টাকা লাগবে আমি আছি।
বন্ধুরা দেখুন, সচিনের কত সমস্যা, কত বাধা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে সচিন এগিয়ে এসছে। সচিনের যে পরিবারে বিলং করে সেখানে দারিদ্রতা প্রবল, বাবা কৃষিকাজ করেন। এবং সচিন, তোমার তো শুরুর দিকে যে বাড়িটা ছিল, এখন তো তুমি নতুন বাড়ি বানাচ্ছ।
আমার পুরানা যেরকম যেটা বাড়ি ছিল, পুরানা বাড়িটি ছিল ঠিকই ভালোই ছিল, বড় ছিল, কিন্তু খারাপ ছিল না। এখন আমি একটা বাড়ি বানাচ্ছি যে আমাদের গ্রামের মধ্যে না একটা এশিয়ার মধ্যে আমার এইদিকে একটা খুবই বড় একটা ধরতে গেলে আমি বাড়ি বানাচ্ছি, দুতলা বাড়ি বানাচ্ছি। বাড়িটা হয়তো এখন দেখাতে পারছি না, কারণ আমি একটা স্যারকে আমি কোনো সময় হয়তো দিয়ে দেবো, ভিডিওটা বানাই, ড্রোন দিয়ে একটা ভিডিও বানাই দিয়ে দেবো, দেখে নেবেন।
একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি সচিন, তুমি কি তোমার চ্যানেলের মধ্যে স্পন্সরশিপের ভিডিও বানাও, স্পন্সরশিপ করো?
না স্যার, এখন যদি আমি স্পন্সার ভিডিও যদি বানাই তো অনেক টাকা আমি কামাই নিতাম, কারণ আমি 1-2 করোড়ের কাছাকাছি কামাই নিতাম। অনেক স্পন্সর আসছিল কিন্তু করেনি, কারণ স্পন্সর থেকে চ্যানেল ডিলেট হয়, এটা সত্যি। আর ছোট বড় যারা ক্রিয়েটার আছে ওটা একটু এক সামান্য টাকার জন্য একটু লোভে পড়ে যায়, তার জন্য চ্যানেলটা নষ্ট হয়ে যায়, আমি করি না সেটা।
ঠিক ঠিক, কয়েক কোটি টাকা ইনকাম করতে পারতো সচিন, সচিনের যা চ্যানেলের সিচুয়েশান, কিন্তু সচিন এই কয়েক কোটি টাকার লোভ সরিয়ে রেখে সে কিন্তু শুধুমাত্র অ্যাডসেন্স থেকে ইনকাম করে তার যা শখ রয়েছে সমস্ত শখ সে পূরণ করছে। আজকে সে মান্থলি 1.5 লাখ টাকা ইনকাম করে the ludo factory এই চ্যানেল থেকে।
আর স্যার
এবং তার যে নেক্সট চ্যানেলটা আসছে, হ্যাঁ সচিন বলো।
আমার যে নতুন বাড়িটা তৈরি হচ্ছে ওটার বাজেট এখন তো কিছুই হয়নি, কিন্তু এখনও আমি 23 লাখ টাকা অবধি খরচা করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি বাড়িটাতে।
এখনই 23 লাখ টাকা খরচ করে ফেলেছে, আর টোটালটা অ্যাডসেন্সের টাকায়, তাই তো?
একদম অ্যাডসেন্স।
একদম শুধুমাত্র অ্যাডসেন্সের টাকায়, কোনো রকমের দ্বিতীয় খারাপ কোনো রকমের স্পন্সরশিপ নয়। তার প্রচুর প্রচুর অফার আসে, অফার আসে তো, ডেলি অফার আসছে তো, বিজনেস মেলে কি অফার আসে?
ডেলি আসে, ডেলি। স্যার আপনি আমার চ্যানেলে দেখবেন অ্যাবাউট সেকশানে আমি একটা ইমেল দিয়েছিলাম, তো ওটা স্পন্সর করার জন্যই দিয়েছিলাম।
ওকে,
তো ওই ইমেলটা দেওয়ার পরে এত ইমেল আসছিলো স্পন্সর করার জন্য, তো আমি নিজে একটা ভয় পেয়ে গেছি, এটা তো ফ্রডও হতে পারে। তার জন্য আমি ওই ইমেল থেকে কোনো আমার যে কানেক্ট, আমার সাথে যে কানেক্ট করবে ওইটা আমি সব কিছু হাঁটাই দিয়েছি, কারণ ও সরাই দিয়েছি। কারণ এরা সবাই আবার বলে কপিরাইট ইস্যু, যারা মানে এমনি কথা বলবার জন্য মজা করে, আমি তোমাকে স্ট্রাইক দেবো, যে কেউ বলে আমি তোমাকে এত এত টাকা দেবো আমার ভিডিও প্রমোট করে দাও, সবাই আর কি এইভাবে কথা মানে আর কি মেসেজ করে, তার জন্য আমি বিরক্ত হয়ে ওটা হাঁটাই দিয়েছি।
আমি দেখতে পাচ্ছি তোমার চ্যানেলের মধ্যে এই মুহূর্তে আমাদের দর্শক বন্ধুরাও দেখতে পাচ্ছে যে এখানে ফর বিজনেস এনকোয়ারি এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, তোমার যে জিমেল অ্যাড্রেসটা তুমি এখান থেকে সরিয়ে দিয়েছো।
হুম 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 হুম
দর্শক বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কোনো রকমের কিন্তু স্পন্সরশিপ নয়, শুধুমাত্র জেনুইন অ্যাডসেন্সের ইনকাম থেকে সচিন এই মুহূর্তে 1.5 লাখ টাকা ইনকাম করছে।
হুম।
আর তার বাড়ি যেটা বানাচ্ছে সে 23 লাখ টাকা অলরেডি খরচ করে ফেলেছে। একদমই দরিদ্র একটি পরিবারের মানুষ সচিন, এবং সেখান থেকে শুধুমাত্র ইউটিউবের ক্ষমতায় সে ধীরে ধীরে সৎ পথে জেনুইনলি সে উঠে দাঁড়াচ্ছে এবং নিশ্চিতভাবে আমরা একটি সময় সচিনকে ইন্ডিয়ার টপ মোস্ট ভ্যালুয়েবল ক্রিয়েটার হিসাবে একটি সময় দেখতে পাবো। সচিন, তোমার কাছে নেক্সট যে কোশ্চেনটা জানতে চাইবো, ভিডিও এডিট করো কিসে?
স্যার আমি ভিডিও এডিট করি স্যার কাইনমাস্টারে ভিডিও এডিট করি, ওখানেই সব কিছু করি।
হ্যাঁ বলো।
তারপর একটু সাউন্ডটাকে এডিট করে একটা সফটওয়্যার আছে যেটা বলে ভয়েস এডিটর সফটওয়্যার আছে, ওখানে ভয়েসটা এডিট করে নিই বাস, কি আর কোনো কিছু না। সাউন্ড জায়গায় জায়গায় সাউন্ড এফোর্ট লাগাই দিই, বেশি কিছু করি না, আবার ইউটিউবে আপলোড করে দিই।
মানে এডিটিংয়ের, অডিও এডিটিংয়ের জন্য কি কোনো কিছু করো, স্পেশাল কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ব্যবহার করো নাকি এই?
না স্যার, না স্যার, আমি স্পেশাল করি না, কারণ এই শর্ট একটা হতে মানে আমাদের শর্ট চ্যানেলের একটা এটাই নিয়ম যে তোমার তোমার ভিডিওটা চলবে তোমার আওয়াজের, তোমার গলার আওয়াজটা দিয়েই চলবে, কারণ তার জন্য তোমাকে আওয়াজটা একটু ভালো কোয়ালিটি বার করতে হবে। তার জন্য আমি নিজের আওয়াজের জন্য একটু বেশি পরিশ্রম করি, আওয়াজটাকে ভালো করার চেষ্টা করি।
আচ্ছা, এখানে তোমাদের শর্ট চ্যানেলগুলোতে যেগুলো দেখতে পাই যে বিভিন্ন ধরনের ভয়েস রয়েছে একই, সেটা কি তুমি ভয়েস ওভার কি তুমি নিজেই করো নাকি অন্য কেউ করে?
হুম হুম হুম। না স্যার, সবাই আমাকে এই কথাটা সবাই বলে, কিন্তু অনেকগুলো পডকাস্ট দিলাম, কিন্তু সবাই বলে তুমি কিছু মেশিন কি সফটওয়্যার ইউজ করো মেয়ে বা ছেলের আওয়াজ করার জন্য। তো স্যার আমি বলছি আমার কোনো মেশিন কি সফটওয়্যারে আমি মেয়ে আওয়াজ বার করি না, আমি নিজে সব কিছু করি, নিজের গলা থেকেই চেঞ্জ করে একটু দাবাই একটু অ্যাডজাস্ট করি আর কি, নিজেই ছেলের আওয়াজ বার করি, নিজেই মেয়ের আওয়াজ বার করি, এটাই আর কি।
বাহ। আচ্ছা, আর একটা জিনিস তুমি আমাকে বলো, নতুন নতুন আমাদের যারা নতুন ক্রিয়েটার রয়েছেন তাদের জন্য সুবিধাজনক হবে, কি কি অ্যাপ্লিকেশন তুমি এক্স্যাক্টলি ব্যবহার করো, কি কি অ্যাপ্লিকেশন ব্যবহার করো, যদি তার নামগুলো তুমি বলো।
আমি নতুন জেলা যেগুলো নতুন শুরু করছে আমি এটাই বলবো যে তোমরা যদি ভিডিও প্রথমে এডিট করে দেবো কাইন মাস্টারে করো, এটা খুব সহজ, সবাই করে, আমাদের ফ্যাক্ট রিলেটেড যতগুলো আছে সবাই কাইন মাস্টারে এডিট করে, একটা খুব বড় পপুলার সফটওয়্যার, তো ওখানে এডিট করে। আর সাউন্ড এডিটের জন্য একটা অডিও এডিটার, প্লে স্টোরে অডিও এডিটার একটা সফটওয়্যার আছে, ওটাকে ডাউনলোড করো, ওটাতে তুমি শুধু MP3 করে পেস্ট করবে, তোমার অডিওটা অটোমেটিকলি তোমাকে দিয়ে দিবে, মানে একটু মডিফাই করে আর কি, আওয়াজটা একটু চেঞ্জ করে।
মানে একটু হাই কোয়ালিটি বানিয়ে আর কি সাউন্ডটা।
আমরা প্রায় আজকের পডকাস্টের প্রায় শেষের দিকে চলে এসেছি। নতুন ইউটিউবারদের জন্য সাফল্যের জন্য তুমি কি বলবে যে কোন গুরুত্বপূর্ণ টিপস, তিনটে যদি তোমার কাছে বলতে বলা হয় যে তিনটে গুরুত্বপূর্ণ টিপসের কথা বলো, কি কি টিপসের কথা বলবে, কোন তিনটে টিপস ফলো করলে নতুন ক্রিয়েটাররা খুব দ্রুত সাকসেস পেতে পারে?
হুম হুম তো স্যার আমি তিনটা কথা বলবো এটাই যে যারা নতুন ইউটিউব শুরু করছে তাদেরকে কোনো মতে হার মানতে হবে না, ইউটিউবে কাজ করতে হবে। আর মেন ব্যাপার হচ্ছে এটা শর্ট, কিন্তু আজকে তোমার ভিউজ ডাউন যাবে, ওটা দেখে তোমাকে ডিমোটিভেট হতে হবে না। আজকে ডাউন যাবে, কালকে ডাউন যাবে, পরশু ডাউন যাবে, কিন্তু ওটা দেখে তোমার মন খারাপ করতে হবে না, কিন্তু লেগে থাকতে হবে। কারণ এটা শর্ট নিয়মে এটা আমাদের সাথেও হচ্ছে। এখনকার টাইমে ভিউজ ডাউন যাচ্ছে, কারণ এখন খেলা চলছে, এমপিএল না কি শুরু হয়েছে ক্রিকেট, এখন সবারই ভিউজ ডাউন যাবে এটা জানি। তো কিন্তু তোমাকে কন্টিনিউ কাজ করতে হবে। এটা শর্ট, কখন ভিডিও একেবারেই চলে যাবে ভাইরাল, তো একেবারে ডাউন চলে যাবে, ওটাতে মনে দুঃখ করতে হবে না, তোমাকে লাগাতার কাম করতে হবে, তুমি সাকসেস গ্যারান্টি হবে, আমার একদম লিখে দেবো গ্যারান্টি সাকসেস হবে।
সচিন, নেক্সট যে কোশ্চেনটা জানতে চাইবো, প্রতিদিন কটা করে ভিডিও আপলোড করা ঠিক হবে বলে মনে করো নতুন ক্রিয়েটারদের জন্য?
স্যার যারা ঘরের কাজ করে, যারা ঘরের আরও অন্য কাজ করে, তাদেরকে বলবো যদি দুটা করে ভিডিও আপলোড করে তাহলে ঠিক আছে। কারণ কেন তো দুটা করে অর্থটা ওরা ওদেরকে ফোকাস করতে মানে কি বলবো আর, একটা সকালে ভিডিও আপলোড করলে, একটা বিকালে আপলোড করলে, যখন তোমার ভিডিওটা সাজেস্টে চলে যাবে, যখন তোমাদের এই শর্ট ফিডে ফেসে যাবে, যখন মানে ভিউস আসার তুমি বুঝতে পারবে যে আমার চ্যানেলটা এখন ভাইরাল হবে, তখন তুমি বেশি করে ভিডিও আপলোড করতে পারো। তখন তুমি যত খুশি তত ভিডিও আপলোড, কারণ এটা শর্ট, তুমি যত ভিডিও আপলোড করবে ততটাই তোমার ফায়দা। আর নতুনে অতটা আমি সাজেস্ট করবো না, অতটা ফোকাস করতে বলবো না, তুমি জেনুয়ান, তুমি কারণ মেহনত করে বানাবে, তো দুটাই ভিডিও বানাবে তো ভালো করে বানাবে আর কি।
মানে দিনে দুটো করে মিনিমাম ভিডিও বানানো দরকার, আর দুটো যেন মন দিয়ে ভিডিও তৈরি করে।
হুম হুম হুম
ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে তাকে আর কোনো ক্রিয়েটার কিন্তু থামিয়ে রাখতে পারবে না, সেই ক্রিয়েটার কিন্তু এগোবেই এগোবে, তাই তো?
হুম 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 আর যখন তুমি দেখবে যে আমার ভিডিওগুলো এখন ভাইরাল যাচ্ছে, এখন ভাইরাল যাবে, তখন তুমি এক কাম করবে, তখন তুমি বেশি করে ফোকাস করবে, দুইটা করে ভিডিও আপলোড করে তো এখন তিনটা করে ছাড়বে, চারটা করে ছাড়বে, তাহলে খুব তাড়াতাড়ি রকেটের মতন চ্যানেলটা উড়ে যাবে।
সচিন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সমস্ত গোপন ইনফরমেশান যা যা ছিল শর্ট চ্যানেলে সমস্ত কিছু বলে দিয়েছো। আচ্ছা, তোমার কাছে আরেকটা কোশ্চেন জানতে চাইবো, তুমি কি শুধুমাত্র ইউটিউবেই আছো নাকি ইউটিউবের পাশাপাশি অন্যান্য প্ল্যাটফর্মেও কাজ করছো? আর কোন কোন প্ল্যাটফর্মে কাজ করো?
স্যার এখন তো আমি ইউটিউবে আছি, এখন ইনস্টাগ্রামে চেষ্টা করে দেখছি ইনস্টাগ্রামে <clears throat> success করার।
আমাদের দর্শক বন্ধুদের বলবো সচিনের এই ইনস্টাগ্রামে অবশ্যই যেতে এবং এখানে সচিনকে কোশ্চেন করার জন্য।
ডেফিনেটলি সচিন, তুমি আমাদের এই ভিডিওর নিচে যদি কোনো দর্শক বন্ধু কোশ্চেন করে তাহলেও উত্তর দিও, লুডো ফ্যাক্টে গিয়ে যদি কোনো দর্শক বন্ধু কোশ্চেন করে, এবং সেই সঙ্গে সঙ্গে তোমার ইনস্টাগ্রাম পেজে সবাইকে বলবো বন্ধুরা, এই ইনস্টাগ্রাম পেজে আপনারা চলে যান এবং এটাকে অবশ্যই অবশ্যই ফলো করুন এবং এখানে সচিনকে কোশ্চেন করে জানতে চান আরও আরও গোপন গোপন রহস্য যেগুলো শর্ট চ্যানেলকে কেন্দ্র করে রয়েছে, যেগুলো সচিনের কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, ডেফিনেটলি সচিন সেগুলোর উত্তর আপনাকে ইনস্টাগ্রামে দিয়ে দেবে, তাই তো সচিন?
হুম। হ্যাঁ স্যার, অনেকগুলো লোক এখনও আমাকে পুছে, এখনও আমাকে মেসেজ করে ইনস্টাগ্রামে। আমাদের ছোটো বড়ো যেগুলো ক্রিয়েটার আছে সবাই এখন আমাকে জিজ্ঞাসা করে দাদা এখন কেমন কি কন্টেন্ট নিয়ে আসবে, সবাইকে হেল্প করে আমি।
ডেফিনেটলি ডেফিনেটলি এটাই চাই, নতুন ক্রিয়েটার শুধুমাত্র নিজে নয়, সেই সঙ্গে সঙ্গে নতুন ক্রিয়েটারদেরও এগিয়ে নিয়ে আসার জন্য সচিনের যে উদ্যোগ, ডেফিনেটলি এটা সকলের কাছে অত্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। আর সেই সঙ্গে সঙ্গে সচিন, আমাদের পডকাস্টে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এই অমূল্য সময় তুমি দিয়েছো।
হুম
কারণ বন্ধুরা বলবো যে সচিনের বয়স হয়তো খুবই ছোট, কিন্তু আগামী দিনে সচিন যা শিখেছে, যা অভিজ্ঞতা রয়েছে, সচিন আগামী দিনে একটা বিরাট বড় ক্রিয়েটার হবে এবং ইন্ডিয়ার একজন টপমোস্ট একজন শর্ট ক্রিয়েটার হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম হুম হুম।
আপনাদের আগামী দিনে সচিনকে আমরা নতুনভাবে দেখতে পাবো, তার নতুন সেট আপ, নতুন সমস্ত কিছুর সঙ্গে আমরা দেখতে পাবো। সচিন, তোমার সাফল্যের জন্য অগ্রিম শুভেচ্ছা, শুভকামনা রইল ভিডেক্স প্ল্যান আমার চ্যানেলের তরফ থেকে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আর তুমি আমাদের দর্শকদের জন্য কোনো মেসেজ দেবে?
স্যার আমি এটাই বলবো, যারা মানে নতুন ইউটিউব শুরু করছে তারা মেহনত করো, কোনো ডিমোটিভেট হয়েও না, কারণ এটা শর্ট, আজকে ডাউন তো কালকে আপ হবেই, শুধু খালি মেহনত করতে হবে, একদিন একদিন সাকসেস হবে।
তবে বন্ধুরা সবশেষে জানাবো যে আপনি যতই কপি পেস্ট ভিডিও তৈরি করুন এবং কপি পেস্ট ভিডিও বানিয়ে আপনি যত বেশি আর্ন করুন না কেন, আলটিমেটলি আপনার একটা নিজস্ব ফেস ভ্যালু তৈরি করাটা অত্যন্ত জরুরি। তার কারণ আপনি আজকে যে সমস্ত চাইনিজ ক্রিয়েটারদের ভিডিও ডাউনলোড করে কপি পেস্ট করে ভিডিও তৈরি করুন না কেন, আগামী দিনে তারা যদি এসে ইউটিউবের প্ল্যাটফর্মে তাদের ভিডিও আপলোড করতে থাকে এবং তারা যদি কপিরাইট ক্লেম দেয় বা কপিরাইট স্ট্রাইক দেয়, তাহলে কিন্তু আলটিমেটলি ইউটিউব তাদের ফেভারেই চলে যাবে, আপনার ফেভারে থাকবে না। আর তখন কিন্তু আপনার চ্যানেলটা সাসপেন্ডও হয়ে যেতে পারে। আর সেই জন্য যদি আজকের ডেটের কী সিচুয়েশান রয়েছে, কী পরিস্থিতি রয়েছে, সিচুয়েশান বুঝে আপনি যদি শর্ট ভিডিও সিলেক্ট করে আপনি আপলোড করতে পারেন নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে, ডেফিনেটলি আপনি লাভবান হবেন, প্রচুর উপার্জন করতে পারবেন। যেমনটা আমরা সচিনের চ্যানেলের মধ্যে দেখতে পেলাম, সচিনের মুখ থেকে আমরা শুনলাম তার কত ইনকাম। কিন্তু দীর্ঘকালীন ইউটিউব থেকে ইনকামের জন্য আপনার নিজস্ব ফেস ভ্যালুটাকে তৈরি করাটাও অত্যন্ত জরুরি। আর সেই প্ল্যানিংয়ে আপনি যদি নিজস্ব একটা দ্বিতীয় চ্যানেল তৈরি করেন এবং সেখানে যদি ধীরে ধীরে নিজের একটা আইডেন্টিটি তৈরি করেন, তাহলেও কিন্তু সেটা কিন্তু আপনার জন্য সবথেকে বেশি প্রফিটেবল হবে লং টার্মে।
আর সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আগামী দিনে আপনারা আর কোন ক্রিয়েটারকে আমাদের পডকাস্টে দেখতে চান সেই চ্যানেলের নাম যদি আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান, ডেফিনেটলি আমরা চেষ্টা করবো তার সঙ্গে যোগাযোগ করার এবং তাকে আমাদের চ্যানেলের মধ্যে নিয়ে আসার। তবে চেষ্টা করবেন সেই সমস্ত ক্রিয়েটারদের নাম উল্লেখ করার যারা এই মুহূর্তে খুব ভালো পারফর্ম করছে, যাদের দেখে আপনিও মোটিভেটেড হন, যাদের চ্যানেল দেখে আপনারও মনে হয় যে এই ধরনের একটা চ্যানেল যদি আমারও হতো তাহলে সত্যিই ভালো হতো। আপনার স্বপ্ন, আপনার সাফল্য এবং আপনার ইতিহাস আপনি নিজেই লিখুন এবং সেগুলো সমস্ত বাস্তবায়িত হোক, এই শুভকামনা নিয়ে আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।